মনের উদ্বেগ দূর করে সফেদা। চোখ ভালো রাখে। চোখের জন্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান ভিটামিন এ এর সমৃদ্ধ উৎস সফেদা। নিয়মিত ফলটি খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে, মন ভালো করে সফেদা। সফেদায় প্রচুর পরিমাণ ভিটামিন এ এবং সি রয়েছে। সফেদা খেলে মানসিক চাপ ও উদ্বেগ দূর হয়। সফেদার ফলে স্নায়ু শান্ত করার অসাধারণ এক ক্ষমতা আছে। কোষ্ঠকাঠিন্য দূর করে। সফেদায় রয়েছে প্রয়োজনীয় আঁশ জাতীয় উপাদান, যা উপকারী প্রাকৃতিক ল্যাক্সাটিভিয়া হিসেবে ব্যবহৃত হয় এবং হজমে সহায়তা করে। হজমের সমস্যা দূর করার পাশাপাশি কোষ্ঠকাঠিন্য থেকেও মুক্তি দিতে পারে সফেদা। ক্যান্সার প্রতিরোধ করে। অ্যান্টিঅক্সিডেন্ট, আঁশ ও নানা পুষ্টি উপাদানের অন্যতম উৎস সফেদা ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এই ক্যান্সারগুলোর মধ্যে রয়েছে ফুসফুসের ক্যান্সার, মুখ গহ্বরের ক্যান্সার ইত্যাদি। হাড় মজবুত করে। গ্রীষ্মকালীন এই ফলটি হাড়ের জন্য ভালো। হাড়কে মজবুত করার পাশাপাশি শক্তিশালী করে সফেদা, কারণ এ ফলে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস ও আয়রনের মতো খনিজ উপাদান, যা হাড়ের ঘনত্ব ও সহন ক্ষমতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সফেদা ভিটামিন সি সমৃদ্ধ ফল, যা শরীরকে পুনরুজ্জীবিত করে এবং নবশক্তি সঞ্চার করে, ফলে ত্বকে বলিরেখা পড়ে না এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিডনি ভালো রাখে। কিডনির ভালো রাখতে সাহায্য করে সফেদা। মূত্রবর্ধক ওষুধ হিসেবে সফেদার দানা অত্যন্ত কার্যকর। কিডনি ও মূত্রথলির পাথর অপসারণে সাহায্য করে এই ফল। ফুসফুসের জন্য দরকারি। শরীরের কোষের ক্ষতি সাধন প্রতিরোধ করতে সাহায্য করে। নিয়মিত সফেদা খেলে ঘন ঘন ঠান্ডা লাগার সমস্যা কমে যায়, শ্বাসকষ্ট দূর করতে সাহায্য করে এবং ফুসফুস ভালো রাখে। একশো গ্রাম সফেদায় আছে শর্করা উনিশ পয়েন্ট ছিয়ানব্বই গ্রাম, আমিষ জিরো পয়েন্ট চৌচল্লিশ gram, vitamin B two zero point zero two milligram, vitamin B three zero point বিশ milligram, vitamin B five zero point দুশো বাহান্ন মিলিগ্রাম, ভিটামিন বি ছয় zero point zero three seven milligram, calcium একুশ মিলিগ্রাম, আয়রন শূন্য পয়েন্ট আট মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম বারো মিলিগ্রাম, ফসফরাস বারো মিলিগ্রাম, পটাশিয়াম একশো তিরানব্বই মিলিগ্রাম, সোডিয়াম বারো মিলিগ্রাম, জিঙ্ক শূন্য পয়েন্ট এক মিলিগ্রাম। সর্বমোট খাদ্যশক্তি তিরাশি কিলো ক্যালোরি। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।